ভাই এই ভিডিওটা দেখো, তারপর আমি কিছু বলতেছি।
ফিলিস্তিন ভাইদের জন্য আজকে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত সোশ্যালের এই জায়গাটায় মিছিল হবে। তো তোমরা যারা আমার সাথে অংশগ্রহণ করতে চাও সকলেই চলে আসবা। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি রাকিব, আর তোমরা যারা ফ্রি ফায়ার লাভার আছো সকলেই চলে আসবা। পুরো বাংলাদেশ শুনবে আমাদের মিছিলের শব্দ, আর ভাইরাল করার দায়িত্ব তোমাদের। আমরা ফ্রি ফায়ার লাভাররাও দেখায় দিব। দেখা হচ্ছে রাত দশটায় সোশ্যালের এই জায়গাটায়। আল্লাহ হাফেজ।
কিছু ভিউর জন্য, লাইক কমেন্ট শেয়ারের জন্য মানুষ এতটা নিচে নামতে পারে তা আমি বাঙালি না হলে বুঝতাম। আরে ভাই তুই আসবি নি, আসার দরকার না, তাই তুই টিকটকের সাথে জায়গায় ফাটাই বিড়াইস কি কি লাইগা বুঝলাম না যে আমি আসবো দশটার পর দশটার পর। আরে মিয়া তোদের জন্য অনেকে আইসে আইসে দশটার পরে যে ইয়ে করছে, মানে কতক্ষণ থাকছে এ করেছে, তোরাই তো আসিস না। এই যে তোরা মিথ্যা আশ্বাস দিস, এই জানিস তো মিথ্যা আশ্বাস সবচেয়ে একটা ভয়ঙ্কর জিনিস। আর তোরা যে যা শুরু করছিস আর ভিউর জন্য, লাইক কমেন্ট শেয়ারের জন্য,
তোদের তো আর ভাইটাই মূর্তি না, তুই তো ভিউর দরকার ভাইয়ের না।
তোদের আর কি বলবো ভাই, কুকুরের লেজ কখনো সোজা হয় না, যতই ঘি দিয়ে টানো। আর দোষ তো তোদের না, দোষ হলো আমাদের। আমরা তোর সাপোর্ট করি, তোদের পর বিশ্বাস করি, তোরাই পোঙায় বাড়িতে চালাই দিস। ভাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আর এসব ফালতু কথা বিশ্বাস করার কোনো দরকার নাই। যদি সত্যি তুমি মন থেকে ফিলিস্তিনের জন্য দোয়া করতে চাও তাহলে এসব হ্যানে এসে হনে এসে দরকার নাই, দুই রাকাত নামাজ পড়ে দোয়া কইরো, আল্লাহ ওদেরকে জান্নাত নসিব করুক যারা মরে গেছে। আর এসব ফালতু কথার কোনো দরকার নাই ভাই, ফালতু কথাতে বিশ্বাস করার কোনো দরকার নাই। সবাই বলে না কমেন্ট করো, এ করো ও করো, ওসব কিছু দরকার নাই ভাই, তোমরা ওদের জন্য দোয়া করো ভাই, দোয়া করো ভাই। আল্লাহ হাফেজ।
لما لا لما لا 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 لا.